বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে ঝামেলা না আমরা সবকিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদন ইব্রাহিম ফ নজরা নজরাতন ফির নুজুম তাকালেন আকাশ বললেন ইন্নি সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলোকে পাহারা দে মূর্তি পাহারাদার একজন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম

সবগুলার সামনে এভাবে তাকে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফলাম আছে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খুদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা জাম দুধ মালাই মালাই চপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইয়েদনা ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইয়েদনা ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে হয় ফারাগাইলা আলী হাতি মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা আলা তাকুলুন খাবিনা খাবিনা ধরে আমি কিছু খা কোরান থেকে বলছে ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না সরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা খাবি না কেন কথা বল মালা কুমলা কুমলা লা তাতাকাল্লামুন খাবিনা কেন মালাকুম লা তানতিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলে খা খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবিনা তেলে কথা ক খায় না কথাও কয় না আপনার ছেলে বায়না দরসা বা চানাচুর কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবিনা কেন কথাও কয় না খায় না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক। ফরাগ আলাইহিম দরবাম বিল বিলিয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছে মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তি গুলো ফরাগ আলেহিম দরবামিন এক একটা নবীর হাতে জামনাতি শক্তি দিয়ে খা নাইলে কথা কও খায় না কথাও কয় না বাকি আছে মায়ের মারতে শুরু করলে মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল হি পাইলেন কুড়াল দিয়ে মারতে আরো সুবিধা খালি এটা এভাবে মারে ওইভাবে মারে মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবে ইন দা মিন টাইম স্টপ কই না এটারে মারো না ফাজআলাহুম জুযাদান সবগুলোর টুকরা টুকরা ইল্লা কবীর আল্লাহুম বড়টা ঝাড়া ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলায় দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে বাপের বেটার মতো বড় পূজার শেষ পূজার দিন কোন শেষ বিকেলবেলা পূজা মণ্ডপ থেকে সব এসে দেখে শবনাশ বাহরাদার ইব্রাহিম কই আন্তা ফআলতা হাযা বিআলিহিনা ই ইব্রাহিম ইব্রাহিম শবনাশ কে কইছ তুই কইছত নি ক আইন বড়ডা আই কইছে ওটারে জিজ্ঞেস কর বাল ফাআলহু কাবিরহু হাদা ফাসআলুহুম ইন কানু ইয়ান্তিকুন কোরআন থেকে বলছি আমি করি নাই ওই দেখ কোরআনটা কার কান্দে বড়টার কান্দে ওটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সৈয়দনে ইব্রাহিম বলে যে কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যেইটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু হিতাল্লাদি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নমরুদের কাছে নেওয়া হবে নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশাহ ছিল যারা গোটা বিশ্বের বাদশাহ দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে বাখানা কাফের একজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কন এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছ তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাজি ই ওয়া আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় আনা উহয়ি ওয়া এবার নমরুদ ডায়লগ মারতাসছি খালি ডায়লগ আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদনা ইব্রাহিম বললেন তুমিও যদি আমার আল্লাহর মতো জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন ফাঁসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ঝুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ধা করে ঝুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটল লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য মেইন টাইম স্টপ ঢুকায় নাই পেটে ঢুকাইতে যে ঢুকায় নাই তো ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটারে মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম ডারে দিলাম জীবন পরের ডারে দিলাম প্রথম ডারে দিলাম মরণ পরের দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়ে না সায়েদান ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল তাই নাই কথা কোন ছুরি মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে নাই এবার সায়েদান ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহ

তোমার যদি এরকম কোন ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা উঠা এবার জায়গার মধ্যে ধরা একেবারে স্টপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয় হার রিকুয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়েদ না ইব্রাহিম আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেছিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইয়েদনে ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চা ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদনে ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়েন আল্লাহু আকবার যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেউ পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিন ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান দেখতে পাবে খুবসুরতে ফুল বাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের গুন্ডুলকে ফুল বাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু স্যাইত ইব্রাহিমকে জ্বালায় না সুবান আগুনের মালিক কে ও আল্লাহ আজও আছে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টির শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পরে নাহ বাহ বল্লাম ইয়ানা রখনিবর দশালা আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আর পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবরদা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আর যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোন ইবরদা ঠান্ডা

যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লা এখন সুবাহ আল্লাহ মানে পুরো আগুনের কুন্ডুলির এই গোলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এবার আল্লাহ ডেকে বলে নমরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদরে এত খন্দরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেশতা লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া আল্লাহ তাআলা বাউদা আল বাউদা তুজুদুম মিন জুনুদillah এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কন এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর ব্যাঙ্গুলো আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই ফার সাল্লাল্লাহু বাউদা আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে মশার কেমন খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে আবার ঝেড়ে টেরে আবার শুয়ে আবার পন পনের আওয়াজ আমরা সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকিয়ে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুট করে কামড় বাড়ে এই কামুর খাইয়া নম্রুদ দেবার নাচানাচি শুরু করছে আই এম এ ডিসকো ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে একবার আই এম এ ডিসকো ড্যান্সার ওর ডান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদাই লাফায় কে এত দিন ধরে সবাই নমরুদরে পূজা করত আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ডান্স দেখ চিল্লায় কি দেখ এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না চেল্লায়া আজ করে তোরে বলেন মশা ঢুকছে কারড আরে এই মশা বেরোবে মাথার মধ্যে আঘাত করে খুশি মারে কিল মারে কিন্তু মশা বেরোয় না এবার আশেপাশের যারা আছে খাদেম খুদ্দাম কয় তোরাও ঘুসিমা খাদেম খুদ্দাম মনে মনে আজীবন অনেক মারসোস আজ কাম রামারু সুযোগ পাইয়া কিলের উপর কিল আর ঘুসি আজীবন অনেক কাজ করাইছেস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছে আজকে সুযোগ পাইছে মতো লই খাদেম খুদ্দাম ওরাও কিল ঘুসি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাগার মশা বের হয়নি এই মশা ঢুকছে কারা দেশে কথা কর এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বের না খাদেম খুদ্দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বের না নমরুদ কয় এবার জুতা মার এবার কাঠের জুতা দিয়া খaden খুদদামরা মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জমিনের মধ্যে নমরুদরে শুইয়ে দিয়েছে আর আল্লাহর সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্যে উড়াল মেরেছে চিৎকার পড়ান আল্লাহু আকবার তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিৎকার বলেন ঠিক কি না এজন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে কেমজে পর দিলে চরন্তলে হৃদয় যায় নাম এ নামাজি আমার ঘরে নামাজ পর তলে হৃদয় যায় না নামাজ আল্লাহু আকবার পড়েন আল্লাহু আকবার তরে দোয়া করলেন আল্লাহ রব্বি জআলনি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমারে নামাজ বানান কি কায়েম করি তার মানে নামাজ পড়তে সবাই মিলে পড়তে হবে ঠিক কিনা নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিলরে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে লোকে আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন আবাস ফীহিম রাসূল আল্লাহ এইশ্বর একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আর আল জিহাদু দিদ শিরক ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাসের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিকিরা আল্লাহ সব গুণা ক্ষমা করে শিরকের গুণা ক্ষমা করে শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে এখন চিল্লাই ঠিকিরা এটা হচ্ছে সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে সত্য যেখানে আছে হমিন তালাশ করে সেটাকে ছেড়ে আনবে সাইদান ইব্রাহিমের জীবনী থেকে তিন নম্বর শিক্ষা হচ্ছে ভিশনারী এটিউডের হতে হবে হম আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর ৫০ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছর হিসাব কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদান ইব্রাহিমের ভিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বানা ও আসি ইমরাস আল্লাহ যদিও ধু ধুপ্রান্ত জনমানব

যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে বনি ইসরা সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই